Super exclusive Paithani silk, এই যে শাড়িটি পরে আছে এই পাইথানি সিল্ক কাতান আজকে একেবারে দুর্দান্ত স্টক ক্লিয়ারেন্স অফার বলেন কিংবা হোলসেল অফার বলেন, এই অফারেই যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Classy Mart আজকে ছোট্ট আরেকটা ভিডিও, অফারের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছে। আমি যে কালারটি পরে আছি এই কালারটা তো ভীষণ সুন্দর, ভালোবাসার নীল খাম। এটা বাদেও যে কটা কালার আছে আমি সবগুলো কালার একসঙ্গে আগে হাতে ধরছি, তাহলে আপনারা সিলেক্ট করে নিতে পারবেন যে কে কোনটা নিতে চান। এত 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 কালার আছে, প্রত্যেকটা কালারের কম্বিনেশনগুলো এত বেশি রকমের সুন্দর। এটা তো যখনই আমি ধরি বলি যে গুলশান বনানী। তারপর এই যে দেখুন না, একেবারে ভীষণ সুন্দর কোরাল ব্লু কালার। তারপরে যেটা যাচ্ছে নতুন বউ কারা আছে, নতুন বউদের জন্য খুবই সুন্দর হট ম্যাজেন্টা বা হট রেড টাইপের একটা কালার। তারপরে আ পার্পেল লাভাররা খুবই সুন্দর lavender purple dual triple shaded অন্য রকম একটা কালার। তারপরে এটা তো সুপার এক্সক্লুসিভ, এটা তো মিলবেই না, পুরো চকলেট বিউটি। হ্যাঁ, তারপর এই যে আরেকটা দেখুন, একটা চাইতে একটা চাইতে একটা কি যে সুন্দর, মানে কি যে সুন্দর। এই চমৎকার সুন্দর শাড়িগুলো যেখান থেকে কিনতে যান, ন্যূনতম যদি বলে থাকি, ন্যূনতম যা দামও যদি হয়ে থাকে, ন্যূনতম দাম থাকে এই শাড়িগুলোর একেবারে মিনিমাম হলো ছ সাত হাজার টাকা। সেখানে classy mart আপনাদেরকে পাক্কা মানে পাক্কা হোলসেল অফারে দিয়ে দিবে শাড়িগুলো। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথম যেই রংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি খুবই ইউনিক, এক্সক্লুসিভ, ক্লাসি, কি বলবো বলেন, একেবারে দারুণ রকমের সুন্দর। এই হচ্ছে রংটা, পাড়টা রেড কালারের মধ্যে এসছে। তো কেউ যদি চান পুজোয় পড়তে, পুজোতেও পড়তে পারবেন, যে কোনো অকেশনের জন্য দারুণ। আর বলতে না বলতে দেখুন বডিতে যেমন করে ধরেছি শাড়িটা পাক্কা মানে পাক্কা সেভাবে করেই, এই যে সেভাবে করেই সেট হয়ে যাবে। আর পাড়ের ফিনিশিংটা যদি দেখিয়ে দেই, এত চমৎকার, মানে এত চমৎকার ফিনিশিং, পুরো শাড়ি জুড়েই থাকবে আপনার দারুণভাবে পেটানো কাজ, কাজ ছাড়া কোনো কথা হবে না। আঁচলটাও যদি দেখে নেন দারুণ রকম সুন্দর। পুরো শাড়িটার কুচি তো কুচি নয়, যেন আস্ত ভালোবাসা, যেমন করে কুচিটা করবেন পাক্কা সেভাবে করেই কুচিটা সেট হয়ে থাকবে। শাড়ির বহরটা যদি দেখিয়ে দেই, বহরটা শুধু দেখুন না, দারুণ রকম। ব্লাউজটাও দেখার মতো, শাড়ির সাথে কন্ট্রাস্ট রেখে পুরোটা ব্লাউজে চমৎকার করে জ্যাকার্ড করা থাকছে এবং আলাদা করে ব্লাউজের স্লিভস এবং ব্যাক পোর্শনে যাওয়ার জন্য চমৎকার করে কাজও করানো থাকছে। তো এই কালারটা যদি ভালো লেগে থাকে আমি ধরে দিচ্ছি, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন তো দেখি। আর পাচ্ছেন কি দামে বলুন তো? পাক্কা পাক্কা হোলসেল প্রাইসে যাচ্ছে প্রতিটি শাড়ি। তারপর নেক্সট যে কালারটি আমি ধরেছি, এই যে যারা খুবই এক্সক্লুসিভ ইউনিক থাকতে চান তাদের জন্য দারুণ রকম সুন্দর চকলেট কফি বলবো না কি বলবো বলেন, ডার্ক চকলেট, পুরো ডার্ক চকলেটের একটা টোন, একেবারে সুপার ক্লাসি। হ্যাঁ, খানদানি একটা লুক আপনাকে দেবে। কন্ট্রাস্টটাও এত চমৎকার। পাড়ের যেই সাইজটা, এই সাইজটা আমার খুবই প্রিয় এবং খুব পছন্দের একটা সাইজ হচ্ছে এই সাইজটা। এই সাইজটা পরলে না আপনাকে একটু বেশি লম্বু লম্বু লাগবে। যারা চান যে একটু বেশি লম্বা দেখা যাক তাদের জন্য দারুণ হবে এই পাড়টা। আর এই থাকছে কুচির পোর্শনটা। হ্যাঁ, যদি ভালো লেগে যায়। আর প্রতিটা শাড়ি কিন্তু আপনাকে চমৎকার করে ডুয়েল টোন দিবে। কাছ থেকে যদি দেখিয়ে দেই, এই যে দেখুন না, পুরো হাতের মুঠোয় চলে আসবে, এতটাই মোলায়েম মসৃণ হচ্ছে শাড়িগুলো। আর এই হচ্ছে ব্লাউজ পিস। প্রতিটি শাড়ির সাথে আপনারা পর্যাপ্ত পরিমাণ ব্লাউজ পিস পাবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় পাবেন ব্লাউজ বানানোর জন্য। তারপর চলে যাচ্ছি পরবর্তী রঙে। এক সেকেন্ড। পার্পেল লাভাররা যারা আছেন, এটা হচ্ছে তাদের জন্য খুবই চমৎকার ল্যাভেন্ডার পার্পেলের খুবই ডিফারেন্ট একটা টোন, চমৎকার সুন্দর। যেহেতু ডুয়েল টোনটা পাচ্ছেন, খুবই প্রাইসি, খুবই এক্সপেন্সিভ ফিল আপনাকে দেবে। এই হচ্ছে আঁচলটা, আঁচলটাও দেখেছেন পেটানো কাজ করা থাকছে। আর শাড়িতে যেটা বলছিলাম, বডিতে ধরতে না ধরতেই আপনা আপনি কিন্তু সেট হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুক পাবেন। পাড়টা থাকছে খুবই চমৎকার, দারুণ সুন্দর মেরুন কালারের মাঝে, টোটাল কন্ট্রাস্ট একদম চোখে লেগে থাকার মতো সুন্দর। হ্যাঁ, তো এই হচ্ছে কুচিটা। এটা যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটা স্ক্রিনশটে নিয়ে নেবেন। আর হ্যাঁ, আমাদের কিন্তু হোলসেল অফারে যাচ্ছে প্রতিটি শাড়ি। এই দেখতে পাচ্ছেন চমৎকার করে ব্লাউজ পিসটা, ব্লাউজ পুরোটাতে চমৎকার করে জ্যাকার্ড করা থাকছে। চলে যাচ্ছি নেক্সট নেক্সট কালারে। প্রত্যেকটা কালার মানে আপু প্রতিটা কালারই ভীষণ রকম সুন্দর। এটা কি দেখিয়েছি? এটা দেখেছেন? এই যে এই হচ্ছে চমৎকার সুন্দর নতুন বউদের জন্য খুবই দারুণ ম্যাজেন্টা রেড ঘেঁষা যেই টোনটা হয় না, এক্স্যাক্টলি সেই কালারটা খুবই চমৎকার। হট ম্যাজেন্টা বলবো নাকি রেডিশ টোন বলবো, কি বলবো বলুন? সেম অ্যাজ ভিডিও, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ম্যাজেন্টা ডিফারেন্ট একটা শেড, খানিকটা লালচে ঘেঁষা একটা টোন। হ্যাঁ, আর পাটা খুবই দারুণ ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে যাচ্ছে। টোটাল লুকটা দেখুন খালি, কি দারুণ রকম ইউনিক একটা ফিল আপনাকে দেবে। আর ফেব্রিকটা এত দারুণ, একেবারে বললাম তো যে ন্যূনতম আট দশ হাজার টাকার শাড়ির ফিল আপনি হচ্ছে কিনা এই শাড়ির মধ্যেই পেয়ে যাবেন। কুচিটা বলতে না বলতে অটোমেটিক সেট। প্রতিটা শাড়ির সাথে চমৎকার করে ব্লাউজ পিস, এটার ব্লাউজটা আবার কন্ট্রাস্টে এসছে, পুরোটাতে কিন্তু দারুণভাবে জ্যাকার্ড করা এবং চমৎকার করে কাজ করা থাকছে। তারপরে আসুন ব্লু লাভাররা কারা আছেন, আমি তো একটা ব্লু পরেই আছি, এটা বাদেও আরেকটা যেই নীল থাকছে খুবই দারুণ রকমের, ইয়াস, teal blue colour. Teal blue কালারটা যারা নেবেন, এই হচ্ছে খুবই দারুণ টিল ব্লু টোনটা।
আঁচলটা যাচ্ছে পার্পেল ঘেঁষা টোনে, আর পাড়টা থাকছে এই যে ধরবেন আর বডিতে দারুণ করে সেট, পাড়টাও ল্যাভেন্ডার পার্পেল টোনে যাচ্ছে। খুবই এক্সক্লুসিভ, খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট হচ্ছে এইটা, যে কাউকে ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করে দেয়া কালার হচ্ছে এই কালারটি। আর যেহেতু আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি, হোলসেল অফারই বলবো, সেহেতু আপনারা পাচ্ছেন অস্বাভাবিক রকম কম দামে। এটা যদি ভালো লেগে যায় একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতিটা শাড়ির সাথে যেটা বলছিলাম, চমৎকার করে এত বড় কাপড় শুধুমাত্র এবং শুধুমাত্র ব্লাউজ পিস আকারেই দেয়া থাকবে। তারপর আসেন যেই খানদানি কালার বলি না, যে কালারটাকে আমি সবসময় ধরলেই বলি যে হ্যাঁ গুলশান বনানী কালার, এবার আপনাদেরকে দেখাবো গুলশান বনানী কালার। ইয়াস, এটা একদমই পারফেক্টলি গুলশান বনানী টোন। আর আল্লাহ দেখুন না কি দারুণ, পুরো আগুন সুন্দরী। হ্যাঁ, ধরবেন আর বডিতে যেটাই ধরবেন বডিতে সেটাই একদম সেট, সুপার সুপার কমফোর্টেবল, যেহেতু ফেব্রিকটা থাকছে পাইথানি সিল্কের মাঝে। আর এই ধরনের একটা শাড়ি যেটা বলছিলাম, একদম আপু পুরো মিনিমামও যদি কেউ সেল করো, মানে পাঁচ ছয়ের নিচে এগুলো সেল হয়ই না, সেখানে classy mart আজকে half price, just half price ধরে আপনাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা। যেহেতু একেবারে অস্বাভাবিক কমে দেই শাড়িগুলো আমরা, সেহেতু আমরা না ভিডিওতে দামটা বলতে পারি না। এই যে এই হচ্ছে কুচির দিকটা, আপনারাও না কিনে ভুলে যাবেন যে এই দামে কিনেছেন। এটা ভালো লাগলে দেখুন না কেমন জলজলে সুন্দর। ডান, আসেন এটার ব্লাউজটাও ধরে দিচ্ছি। এই হচ্ছে চমৎকার সুন্দর ব্লাউজ পিসটি। ওকে, একে একে সবগুলো কালার দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে সেইটারই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ এই classy mart পেজে ইনবক্স করে ফেলবেন। আর হ্যাঁ, দামটা কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না, আমরা ভিডিওতে দামটা বলে দিচ্ছি না, দামটা জানতে হলে একটু করে কষ্ট করে ইনবক্সে নক দিতে হবে। তবে কথা দিলাম, এত অতিরিক্ত পরিমাণ কম দামে যাবে যে শাড়িটি অর্ডার না করে আপনি থাকতেই পারবেন না। সবাই সাত আসমান ভালোবাসা নেবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।